দেখো মধু মেকআপ করছে আজকে একটা অন্নপ্রাশন বাড়িতে আমরা সব যাব।
এই দেখো, আমি রেডি হচ্ছি একটু হালকা হালকা।
দেখো ঠিক আছে, অন্নপ্রাশন বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সিম্পল ড্রেস।
দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, বেশি দূর নয়। আমাদের পাড়া থেকে পাকা রাস্তার মোড়েতে উঠলেই সামনেই ভাড়া বাড়ি, সেখানেই অনুষ্ঠানটা হবে। দেখো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, দু মিনিটেরও রাস্তা নয়, পৌঁছে গেলাম ভাড়া বাড়িতে। সেখানে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হচ্ছে।
দাঁড়াও, ছোট ছোট দুটো বাচ্চাকে দেখাবো, তাদের আজকের অন্নপ্রাশন।
দুটো ছোট ছোট বাচ্চার অন্নপ্রাশন, আজকে জোড়া অন্নপ্রাশনে আমরা খেতে এসেছি, নিমন্ত্রিত আমরা, খুব আনন্দ লাগছে। বর্দার, এটা হচ্ছে বর্দার মেয়ে, এরও এর অন্নপ্রাশন। দেখো কত কিউট, কত সুন্দর লাগছে, ছোট পরী যেন। দাঁড়াও আর একটা ছোটকে তোমাদের দেখাতে হবে, সে মনে হয় এখন ঘুমোচ্ছে জানো তো। এই দেখো আর একটা ছোট, এ দেখো কোলেতে ঘুমোচ্ছে। দেখো বন্ধুরা দুটো পরী, ছোট ছোট দুটো পরী। দেখো বন্ধুরা, এ দেখো, এ দেখো, এটা বর্দার মেয়ে, বর্দার আর একটা মেয়ে আছে, এটা বৌদি। এ দেখো এটা ছোটদা, ছোটদার বৌদি। এ দেখো ওরা সেলফি তুলছে, ওরা ভিডিও করছে। দেখো বন্ধুরা মধু একটু বাইরের দিকে বেরিয়ে গেল, আমরাও দাদা বৌদির ফটো তুললাম। এবার আমরা খাবারের দিকে চলে এসেছি, কারণ খুব লেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চারদিকটা ফাঁকা ফাঁকা লাগছে। আমরা সাড়ে তিনটে তিনটে নাগাদ আমরা গেছি নেমন্তন্ন বাড়িতে, কারণ আমি এক জায়গায় গেছিলাম তাই জন্য তাড়াতাড়ি আসতে পারিনি নেমন্তন্ন বাড়িতে। দেখো আমরা একদম খেতে বসে গেলাম। দেখো মধু ডিশটাকে একটু পরিষ্কার করে নিচ্ছে, একটু বসতে হলো কারণ আমাদের আগের যে ব্যাচটা চলছিল না সেটা এখনও কমপ্লিট হয়নি বলে একসাথে সব সার্ভ করবে বলে তাই জন্য একটু ওয়েট করতে হলো। আর আমরা একই লেটে এসেছি, আর তার উপর আমার গলাটাও এই ঠান্ডা লেগে গেছে এমন আমি কথা বলতে পারছি না। ভিডিওতে অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে ভিডিও, সবসময় তোমরা আমাদের পাশে থাকবে। এ দেখো মেনু শো পিস দিয়েছে, মেনু শো পিস, এটাতেই সব মেনু লেখা আছে। এ দেখো মধু তোমাদের দেখাচ্ছে, এই ভিডিওটা মধু করছে। এ দেখো গণেশের মূর্তি দেয়া।
মেনু শোপিস, লেবু আর নুন পড়ে গেল আমাদের পাতে, দেখতে পাচ্ছ। দেখো পাতে ভাত পড়ে গেল, আস্তে আস্তে সার্ভ করছে দাদারা। দেখো বন্ধুরা শুক্তো পড়ে গেল পাতে। পুচকু নেবে না বলছিল শুক্তো, তেতো বলে ওকে একটু নিতে বললাম, খেয়ে দেখে বললো হ্যাঁ খুব সুন্দর।
ছোটদা বিশবার তোমাদের দাদাভাইকে এসে বলছে যে নিজেদের লোক, তোমরা লজ্জা যেন করো না, নিজেরা ভালো করে দেখে শুনে খেও। কিন্তু তোমাদের দাদাভাই দেখো লজ্জা তো একটুও নেই গেতে মুখে, শুধু কপ কপ করে খেয়ে যাচ্ছে। দেখো দেখো বাটারফ্লাইগুলো যেই দিচ্ছে কপ কপ করে তিনটে খেয়ে যাচ্ছে, লজ্জা ও আবার করবে।
ও তো খাচ্ছে নিজেও টপটা, ওদের ওর দিকে ক্যামেরাটা নেই বলে, ওর দিকে ক্যামেরাটা নেই বলে, ওই দেখো ওর পাত্তা, নিজের পাত্তা আবার দেখাচ্ছে, দেখেছো?
আমি দুটো
ওই দেখো, ওই দেখো বাটারফ্লাইটা পক করে মুখে ঢুকিয়ে দিল।
আমি দুটো খেয়েছি, তুমি তিনখানা, পুচকু একখানা।
একমাত্র একমাত্র পুচকু কি করছে জানো, ওপরেরটা খেয়ে লাস্টের দিকে আমাকে দিয়ে দিচ্ছে। এ দেখো কাতলা মাছ চলে এলো, কাতলা মাছের কারি
কারণ আমরা মাটন খাই না তো, তাই জন্য কাতলা মাছের মাছের ওপর দিয়ে আমরা চাপটা দিয়ে দিয়েছি।
মাছের ওপর দিয়ে আমরা চালিয়ে দিয়েছি। আমরা মাটন খাইনি, আমি মাটন খাই না। এ মুরগিটা হলে একটু বেশি ভালো লাগতো, চিকেন হলে একদম লড়ে যেতাম, লড়ে যেতাম।
চিকেন হলে ভালো হতো।
দেখো অর্ধেক খাবারের ভিডিও মধু তো তোলেই নি। হ্যাঁ, কপির রোস্ট, কপির আলু কপির তরকারি, চিংড়ি কপির ওটা করেনি, অর্ধেক ভিডিও করেনি, খেতে ব্যস্ত ছিল বন্ধুরা, তার জন্য সরি।
চিংড়ি কপি।
এ দেখো পাঁপড় আর চাটনি খাচ্ছে মধু। এবার ভিডিওটা আমি করছি। পাঁপড় আর চাটনি পুচকুর ফেভারিট। পুচকুর এখনও তখনও পর্যন্ত খাবার পুচকুর শেষ হয়নি, পায়েস পড়ে গেছে পাতে।
এই দেখো পায়েস পড়ে গেছে পাতে। পায়েস তো কিন্তু প্রচণ্ড মানে কি বলবো অম্বলের গোড়া, তাতেও কিন্তু খুব গাঢ় দুধ দিয়ে তৈরি তো, আর ছাড়লাম না, একটু টেস্ট করে দেখে নিলাম।
লাস্ট এ দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, উঠে পড়লাম। মধুর হাতে চারটে কর্নেটো। দেখো বন্ধুরা আমারটাও কেড়ে নেবার চেষ্টা করছে।
আমার হাতে দুটো আছে, আমি তোমাদের দাদা ভাইয়েরটা নেবো আর একটাও নেবো, চেয়ে নিয়ে চলে আসবো।
দুটো আছে আর একটা আছে। টোটাল লাস্টে সত্যি চারটে দেখবে, অন্য আমাদের শর্ট ভিডিওতে দেখবে চারটে আছে, ওর হাতে চারটে তোমার কর্নেটো আছে। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওপরের যে জায়গাটা পুরো খালি হয়ে গেছে বলতে গেলে। লাস্ট পাতে সব খাওয়া হচ্ছে, এটা লাস্টের দিকে।
এবার হচ্ছে শুধু ক্যাটারিং এর লোকেরা খাবে।
এবার ক্যাটারিংয়ের লোকরা খাবে।
ওই দেখো তিনটে নিয়ে নিয়েছি অলরেডি।
তিনটে নিয়ে নিয়েছে, আর একটা হলে চারটে পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা এখানেই ভিডিও শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের পাশে থাকবে আর আমাদের বড় ব্লগগুলো দেখতে থাকবে
আমাদের বড় ব্লগগুলো তোমরা দেখবে আর ভিডিওগুলো পুরো দেখবে।
প্লিজ।
এখানেই ভিডিও শেষ হলো বন্ধুরা।